তো বন্ধুরা, আজকে ছিল জয় মঙ্গলবার, এইমাত্র পুজো সেরে উঠলাম। তো চলো তোমাদের একবার দর্শন করে নিই। আজকে তো শেষ মঙ্গলবার ছিল জ্যৈষ্ঠ মাসের। তো এই সমস্ত পুজো সেরে ব্রত কথা পড়ে এইমাত্র উঠলাম। তো দেখে নাও আমার ঠাকুরকে। একটু জায়গাটা পরিবর্তন করেছি, কারণ সেদিনকে ঝাড়তে গিয়ে দেখলাম বেশ অসুবিধেই হচ্ছে ওনাদের একসাথে থাকতে। মানে একটু অনেক ঠাকুর দুটো দুটো করে হয়ে গেছিল, তো সেগুলোকে কিছু ঠাকুরকে আমি বসিয়েছি, মূর্তিদের বসিয়েছি, আর যারা ফটোতে ছিল তাদের মধ্যে কিছুদেরকে আমি তুলে রেখেছি এবং এদের বসিয়েছি। এই যে আমার শালগ্রামকে দেখে নাও, বিষ্ণুদেবকে। আর কৃষ্ণের সিংহাসনটা যেটা তোমরা দেখেছিলে সেটা তো এইখানে নিয়ে এসেছি। এই যে এখানে আমার মা ভিরিঙ্গি এবং কৃষ্ণ, কালী কৃষ্ণ সব একাকার হয়ে গেছে এখানে। আর ওপরে রয়েছেন বালাজি, মা লক্ষ্মী, আর এই হচ্ছে আমার রামায়ণ। তো ওই যে মা চণ্ডী, এই যে এনারা সব ওপরেই ছিলেন, এই যে মায়ের বড় ফটোর সাথে। আর এই দেখো খাড়াটাকে নতুন করে সাজিয়েছি, শাড়ি পরিয়েছি, বলবে কিরকম লাগছে। তো চলো আর দেখে নাও আমার গোপাল সোনাদের। গোপাল সোনাদের সব পুজো পাঠ সেরে আর বসলাম। একলা হাতে তো বুঝতেই পারছো কেউ মানে সেভাবে সাহায্য করার কেউ নেই। তাই আজকে মেয়ে স্কুলে যেতে পারলো না, কারণ এটা পরে জানাচ্ছি, আগে গোপাল দেখে নাও। এই হচ্ছে গোপাল সোনারা। তো মানুষের বিবেচনা বোধ না থাকলে আর মানুষ যদি শুধু নিজের স্বার্থটাই দেখে, তাহলে আমার মানে আমার মতোই তাদেরকে অন্য কোনো ব্যক্তির কষ্ট পেতে হয়। তো কেন বলছি কথাটা, তোমরা তো জানোই যে আমার এবং আমাদের যে এক্সটেন্ড ফ্যামিলি, সেখানে আমাদের একজনই কাজের দিদি। তো ওনাকে বলাই আছে যে সকালে যেহেতু আমার কর্তা তাড়াহুড়ো থাকে, এখন মেয়ের স্কুল খুলে গেছে, তো ওকে বলাই থাকে যে তুমি সাতটায় চলে আসবে। আমার তো বিশেষ কাজকর্ম থাকে না, তো অল্পই থাকে, সে কারণে করে গেলে আমি তাহলে ওদেরকে সময় মতন ওরা ওদের কাজে বেরোতে পারে। তো মানুষের কেমন মানে কি বলবো, এটা শুধু নিজের সুবিধাটুকু চিন্তা করলে তো আর হয় না। তো আমার এক্সটেন্ড ফ্যামিলি কিন্তু জানে এবং ওদের অতটা তাড়াহুড়োও নেই ঘরে, কারণ আমার ওখানে যে ছোট্ট পুচকে দুটো আছে তাদের এখনও স্কুল শুরু হয়নি। আর সেখানে আমার এক্সটেন্ড ফ্যামিলিতে আমার যা দেওর আর শাশুড়ি থাকেন, তো সেখানে হেল্পিং হ্যান্ড ধরো আমার জায়ের কোনো অসুবিধা হলে আমার শাশুড়ি মা আছেন, কিন্তু এখানে তো কেউ নেই। এবার মেয়ের তো পড়াশুনো আছে, তাকে তো সবসময় আমি কাজে হেল্প কর এটা তো আমি বলতে পারি না, তাও ওকে বললে পরে ও করে দেয়। এবারে জানা সত্ত্বেও কালকে কাজের দিদিকে ও ওদিকে সকালে আগে ওদেরটি করে তারপরে আসতে বলেছে। এবার বুঝতেই পারছো আমি কতটা অসুবিধায় পড়েছি। নটার সময় যদি কাজের দিদি ঢোকেন তাহলে কখন আমি আমার কর্তাকে তাকে রেডি করব, তাকে জল খাবার দাবার রেডি করে দেবো, আর কখন আমি আমার মেয়েকে রেডি করে দেবো। তোমরা তো জানোই আমি সকালে মন্দিরে যাই, তো মন্দিরে বেশিক্ষণ লাগেনি, আজকে গেছি আর দৌড়ে চলে এসেছি। তো সেটাই বলছি, মানুষের কীরকম বিবেচনা বোধ দিনে দিনে বোধহয় লোপই পাচ্ছে। তাদেরকে বলা সত্ত্বেও, তাদেরকে জানা সত্ত্বেও তারা কিন্তু আমার শাশুড়ি মা এবং যা তারা কিন্তু মিলেমিশে করে নিতেই পারবেন, তাদের অত ইমার্জেন্সি নেই, তাদের অফিসের তাড়াও নেই, আর সেভাবে এখনও স্কুলের তাড়াও তৈরি হয়নি। কিন্তু কি আর বলবো, কিছু তো বলার নেই। ঝগড়াঝাটি আমি পছন্দ করি না, আর উচিত কথা বললে লোকের গায়ে লাগে, সেজন্য উচিত কথাটাও বলা যাবে না। তো একটু রাগই হলো, আমি আমার দিদির ওপরেই চেঁচালাম যে তুমি বলতে পারলে না যে বড় বোনুর ওখানে, ও আমাকে বড় বোনু ডাকে, যে বড় বোনুর ওখানে কেউ নেই করার, তোমরা তো শাশুড়ি বউয়ে করে নিতে পারবে। ও বেচারা নিরীহ মানুষ, এবার ওর ওপরেই চাপটা দিচ্ছে, কারণ ও তো গরিব মানুষ, ওকে যদি চাপ দেয়, ওকে বলছে যে তুমি যদি করতে আসতে পারো তাহলে ভালো, না হলে ছেড়ে দাও। এবার ও তো দুটো পয়সার জন্য চারটে বাড়ি কাজ করছে, ও দেখছে আমার কাজটা কেন চলে যায়, ওরও দোষ নেই, ওকে তো আর দোষ দেওয়া যায় না। সবসময় জানি আমরা মানুষরা নিজেদের স্বার্থ ছাড়া কিছু বুঝি না, প্রত্যেকেই প্রত্যেকের স্বার্থ দেখি, কিন্তু অতটাও স্বার্থপর হওয়া উচিত নয় যে একটা মানুষ তার একলার সংসার, রাঁধা বাড়া খাওয়া বাটা সব কিছু একলার হাতে, আর সেখানে আমরা দুজন আছি, যেখানে দুজনে মিলেমিশে করে নিতে পারবো, এবং যেখানে অফিসের তাড়াও নেই, কোনো কিছুর তাড়াই নেই, সেখানে কিন্তু এটুকু অ্যাডজাস্ট করাই যায়। কিন্তু সত্যি কথা বলতে কি, আমার অসুবিধার কথাটা কেউ কোনোদিন আমার পরিবারের লোকেরা, এরাই এখন পরিবার বলতে তো আমার স্বামীর ঘরের লোকজনই, এক্সটেন্ড পরিবার, তো এরা কোনোদিনই ভেবে দেখেনি। আগে বল আগে রিয়্যাক্ট করতাম, বলে দিতাম মুখের ওপর, এখন আর বলি না, কারণ বললে পরে আলটপকা দোষারোপ কে নিতে চায় বলো। তা আজকে রেগে গিয়ে আমি স্বামীকেই বললাম যে এটা কী ধরনের আচার আচরণ। হ্যাঁ গো হলো। তো কাজে কাজেই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সত্যি খুব খারাপ লেগেছে জানো তো, এগুলো খারাপ লাগারই জায়গা, যে জানে আমার শরীর খারাপ হলেও সে একলা সংসারে আমাকে শুয়ে পড়ে থাকলেও কেউ এসে করে দেয়। তাহলে ভাবো এখন দুটো বাজে, আমি এইমাত্র গদ গিললাম, গিলে জল খেলাম। তো যারা আমাদের বন্ধুদের মধ্যে যারা আমরা জয়মঙ্গলবার করি তারা অবশ্যই নিশ্চয়ই নিয়মটা জানি যে যতক্ষণ অবধি গদ না গেলে যাচ্ছে ততক্ষণ অবধি জল খাওয়া যায় না। তো আমি কাল সকালবেলা যখন জল খাবার করেছি, মানে সরি কাল রাতের বেলা যখন খেয়েছি, ডিনার করেছি, তারপরে জল খেয়েছি, তারপর সকাল থেকে নির্জলা, এখন দুটোর সময়, বেলা দুপুর দুটোর সময় আমি গদ গিলে জল খাচ্ছি। অন্য দিনগুলোতে এই ইয়ে কি হয়, আজকে যদি কাজের মাসি ওরা ওরা এই ধরনের অবিবেচকের মতো কাজ না করতো, বেশি তো দেরি হওয়ার কথা নয়। তোমরাই বলো যে ইমার্জেন্সির দিকটা আগে ভেবে দেখা উচিত না কোনটা? সত্যি বলতে কি ওদের কিন্তু কোনো তাড়া নেই, কারণ আমার দেওর নিজস্ব ওদের ওষুধের বিজনেস, পুচকে দুটো ছেলে মেয়ে, তাদের সকাল সাতটার সময় স্কুল থাকে। আর আমার যা স্কুলে ট্রেনিং নিচ্ছে ওই ওই জিএড না কি হয় না, সেই ট্রেনিং স্কুল স্কুলের, তাও ওর গিয়ে ট্রেনিং নিতে লাগে না, ওর ঘরে নাকি অনলাইন ক্লাস, সেটা সকাল নটা থেকে। এবারে ভাবো যদি সকাল নটা থেকেও হয়, ও যদি এখন ক্লাসটা করতেও বসে, রান্নাটা কি আমার শাশুড়ি মা করতে পারবেন না? অবশ্যই পারবেন। তো সেক্ষেত্রে আগে থেকে করবার তো কোনো দরকার নেই, কিন্তু যেখানে আমার দশটার মধ্যে আমার সমস্ত কিছু দরকার, না হলে আমি যদি রান্নাটা না করতে পারি, একটা মেয়ে সে স্কুলে যাবে, এখন মিড ডে মিলের বিষয় নয়, ক্লাস ইলেভেনে পড়ে বুঝতেই পারছো, আর সে কিছু যদি না খেয়ে যায় দুপুর দুটোর সময় গিয়ে সে টিফিন করবে না। আমার স্বামী বেরোবেন সকাল নটার সময়। এগুলো একটা বাড়ির লোকেরা যদি এগুলো বোঝার পরেও তারা যদি নিজেদের স্বার্থটুকু শুধু দেখে, তাহলে কিরকম লাগে?
আমি কিন্তু সবার চিন্তা করি, সবার সুবিধা অসুবিধাটা বুঝি। আজকে যদি এই তাড়াহুড়োটা ওদের থাকতো না, এই সেম জায়গায় আমার জায়গাটা যদি ওরা দাঁড়িয়ে থাকতো, আমি কিন্তু আমার মাসিকে পরিষ্কার বলতাম যে না, তুমি ওদের তাড়া আছে, ওদেরটা সেরে এসো। আমি চট করে আমার আমি আমার ফ্যামিলি লাইফ নিয়ে ওয়াইটিতে বলতে আসি না, কারণ আমার ভালো লাগে না, আমার এটা নিজস্ব পছন্দের মধ্যে আসে না। কিন্তু আজকে আমার এত খারাপ লেগেছে, এবং সত্যি এটা তোমরাই বলো এটা খারাপ লাগার জায়গা নাকি, এবং রাগও ধরেছে যে ঠিক আছে বাবা, প্রত্যেকটা মানুষ নিজের স্বার্থ দেখে, তাই বলে এত। সেজন্য আর সকাল থেকে মেজাজটা খিচড়ে আছে, বিশ্বাস করো। তো সেই কারণেই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। তো চলো, সবাইকে মঙ্গলচণ্ডীর শুভেচ্ছা, মা সবার শুভ বুদ্ধি দিক, সবাইকে নিজের স্বার্থের সাথে সাথে পারিপার্শ্বিক স্বার্থ রক্ষার চেতনাটা জাগাক, সবার কল্যাণ করুক, এটাই কামনা করি। সবাইকে শেষ জয় মঙ্গলবারের শুভেচ্ছা। ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। পাশে থেকো, সাথে থেকো, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।